আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আসছি হলো খিলগাঁওয়ের মুক্তা বিরিয়ানি অ্যান্ড কাবাব কাবাব ঘরে। তো আমরা এখানে ট্রাই করব গিলা কলিজা। ফার্স্ট অফ অল আমরা অনেক দূর থেকে আসছি হলো গিলা কলিজার জন্য। তো আমরা ফার্স্টে গিলা কলিজা ট্রাই করব এখানে, আর পরোটা ভাজি কেমন, মানে সকাল নাস্তাটা কিরকম হয় নর্মালি আমরা ট্রাই করে দেখবো এবং এক্সপিরিয়েন্স করবো এবং আপনাদেরকেও দেখাবো। আচ্ছা, ফাইনালি রুটি পাইছি আধা ঘন্টা পরে, ঠিক আছে, মিনিমাম আধা ঘন্টা ওয়েট করা, রুটি পাইছি দুইটা। তো এখন সবজি আর গিলা কলিজার জন্য ওয়েট করতেছি, ওটা আসলে দেন স্টার্ট করবো। এখন জানি না আমার কতক্ষণ ওয়েট করতে হয়। আচ্ছা, এই যে এটা হলো গিলা কলিজা আর এটা হলো ডাল ভাজি, ঠিক আছে। এটার দাম হলো পঞ্চাশ টাকা, এটার দাম হলো পঞ্চাশ টাকা। আর এটা হলো, এটা কত মানে বিশ টাকা হবে, আমি সেটা বলতে পারতেছি না। আর নর্মালি যে রুটি, রুটি দশ টাকাই হয়। বাট এইখানে যে মেইন আকর্ষণ, মানে সবাই যে কারণে খেতে আসে এই গিলা কলিজাটার জন্য, কলিজাটা, এই গিলা কলিজাটা মানে সবচেয়ে ফেমাস, এই জায়গায় সবাই খেতে আসে। Because of এখানে যদি বলি কোয়ান্টিটির কথা যদি বলি, এখানে কলিজা দেয়, গলা দেয়, তারপরে এটা কি যেন বলে, এটা কি যেন, হ্যাঁ গিলা, এই যে গিলা, তারপরে এইগুলো, এই এই কোয়ান্টিটি, এই ঝোল টোল সহ নর্মালি দাম রাখে পঞ্চাশ টাকা। আমার কাছে মনে হয় এটা অনেক ফেয়ার একটা ডিল। সো আমার বাসার পাশেই, আমি কখনো খাইনি এখন পর্যন্ত, আমি ফার্স্ট টাইম ট্রাই করতেছি, তো দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। হুম, গিলা কলিজার কথা বড় কথা না, এই ঝোলটাই মজা লাগতেছে, ঝোলটাই অন্যরকম একটা স্বাদ। এবং আমি ঠিকভাবে এক্সপ্লেন করতে পারতেছি না, বাট এই ঝোলটার মধ্যে অনেকগুলো মশলা ইউজ করছে, আর যে ঝোলটার যে গ্রেভিটা, গ্রেভিটা কিন্তু অনেক ঘন, অনেক ঘন, যার কারণে যখন রুটি দিয়ে হোক পরোটা দিয়ে আরো মজা লাগবে, বাট পরোটা সিরিয়াল পাইনি, যার কারণে রুটি পাইছি। সো এটা পরোটা দিয়ে আরো মজা লাগবে। আর যে ঝোলের যে গ্রেভিটা অনেক মজা লাগতেছে সত্যি কথা বলতে। বিসমিল্লাহ। একবারে সেই। আমি গিলা কলিজা একটু কম পছন্দ করি, বাট এই যে গিলা কলিজা আমার কাছে ভালো লাগতেছে, ঝোলটা, শুধু ঝোলটাই ভালো লাগতেছে। আর গিলা অবভিয়াসলি আমার কলিজা একটু কম পছন্দ, কলিজা আমি খাই না, বাট গলা আর হলো গিলাটা আমার কাছে ভালো লাগছে। আর এর ঝোলটা, ঝোলটা সবচেয়ে বেস্ট। আচ্ছা যাই হোক, ভাজিটা একটু ট্রাই করে দেখি ওদের ভাজিটার মধ্যে কোনো ইউনিক আছে কিনা। বিসমিল্লাহ।
এটার মধ্যে কোনো ইউনিক তো নাই, র্যান্ডম। বাট এটা খাওয়ার পর এটা খাইছি, এটা ভালো লাগতেছে না আমার কাছে, সত্যি কথা বলতে। মানে এটা মনে হচ্ছে না নিয়ে আমি এটা আরেকটা নিলে ভালো হতো। যাই হোক, নর্মালি সকাল নাস্তা হিসাবে দুটা রুটি বা দুটা পরোটা আর হলো একটা gila koliza, আমার কাছে মনে হয় একবারে ফেয়ার একটা ডিল। আর সকালবেলাটা অনেক সুন্দরভাবে যদি এইটুকু একটা নাস্তা পাওয়া যায়, তো আসতে পারেন এখানে, ট্রাই করতে পারেন এই নাস্তাটা। আমার কাছে মনে হয় এটা অনেক দূর থেকে আসলে এটা লস প্রজেক্ট হবে না, because এটা যে কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুটাই বেটার। আসতে পারেন, ট্রাই করতে পারেন। আচ্ছা আচ্ছা এখানে আরেকটা জিনিস বলে রাখি, এই জায়গায় মানে খাবারের সিরিয়াল পাওয়াটা একটু টাফ, because এখানে যে এনভায়রনমেন্ট, খাওয়ার থেকে মানে পার্সেন্ট হচ্ছে মানুষ বেশি, বাইরে ফোকাস ওদের বেশি। আমরা অনেকক্ষণ ধরে বসে আছি, অনেকক্ষণ বসে থাকার পর নাস্তাটা পাইছি। আমার কাছে মনে হয় অনেক আর্লি না আসলে আপনি বিরক্ত হইতে পারেন নিজেকে বসে বসে থাকতে থাকতে। বাট যে নাস্তাটা খাওয়ার পর আপনার কাছে মনে হবে যে ওয়েট করাটা সার্থক। বাট যদি ওয়েট করতে পারেন সেক্ষেত্রে খেতে পারবেন, আর না হলে বিরক্ত হয়ে চলে যেতে হইতে পারে। তো ওই মেন্টালিটি নিয়ে আসবেন। আর আসলে অবভিয়াসলি এই এটা অবশ্যই ট্রাই করবেন, আমার কাছে অনেক ভালো লাগছে এটা gila koliza। হুম, একশোতে একশো। আচ্ছা, ফাইনালি আমরা পরোটার সন্ধান পাইছি, পরোটা পাইছি আমরা। আচ্ছা, এখন একটু পরোটা দিয়ে ট্রাই করে দিই, পরোটা দিয়ে কেমন লাগে। একটু লেবুটা চিপে নিই। হুম, পরোটা দিয়ে বেশ, মানে পরোটার উপরে কোনো কথাই নেই। আসলে মাছ দিয়ে পরোটা দিয়ে ট্রাই করবে। আর পরোটাটা দেখলে বুঝতে পারবেন অনেকগুলো লেয়ার দেওয়া আছে যেখানে, মিনিমাম তিন চারটা লেয়ার, লেয়ারের পরোটা। পরোটা অনেক সুন্দর আর মজা আছে। আচ্ছা, পরোটা ট্রাই করতে পারেন।